আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ডাক্তার খামারী চ্যানেলের নতুন আর একটি এপিসোডে। আমরা এর আগে একটা পর্ব দিয়েছিলাম আপনাদেরকে যে চীনা হাঁস থেকে মেশিনের মাধ্যমে ডিম বাচ্চা বের করার গোপন কৌশল। প্রথমে একটা টিপস আমরা এর আগে দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আজকে দ্বিতীয় টিপসটা আমরা দিব। এর আগে দেখিয়েছিলাম আমরা এরকম মুখ ভেঙে এরকম মুখ ভেঙে চব্বিশ ঘন্টা রেখে দেওয়া, চব্বিশ থেকে তিরিশ ঘন্টা বা চল্লিশ ঘন্টা পর্যন্ত হতে পারে। তো আমরা গতকালকে এই সময় এটা ভেঙে দিয়েছি। তো আজকে এর পরবর্তী কার্যক্রমটা আপনাদেরকে দেখাবো। এখন দ্বিতীয় টিপসটা হচ্ছে আমরা কি করব, এখন এই মোবাইল দিয়ে দেখব ভিতরে ওর কোথায় কোথায় খালি হয়েছে বা কোথায় কোথায় লেগে আছে। আপনারা দেখুন ভালো করে, কাছ থেকে এই যে দেখা যাচ্ছে, বোঝা যায় ভিতরে মুখ দেখা যাচ্ছে হাঁসের বাচ্চার, এই যে ঠোঁট দেখা যাচ্ছে, আর এই পাশ দিয়ে খালি। এখন আমরা এটা আস্তে আস্তে ওকে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এই পাশটা একটু ভরা দেখা যাচ্ছে, হয়তো এই সাইডটা এখনো কাঁচা থাকলে থাকতে পারে, এই জন্য আমরা ওদেরকে আরো একটু সময় দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা দিন দেখি আমরা। এই যে প্রায় প্রত্যেকটারই এই অংশটা খালি দেখা যাচ্ছে। আমরা এরপরে তৃতীয় টিপস এখন দেখাবো। তো বন্ধুরা দেখুন, এখন এটা আমরা বলতে পারেন সার্জারি এক প্রকার। এটা আমরা এই ডান দিকে আস্তে আস্তে একটু একটু করে ভেঙে যাব, খুব অল্প অল্প করে ভেঙে যাব। যদি কোথাও আমরা ব্লাড পাই বা রক্ত আসে তাহলে আমরা এটা রেখে দিব, আর আরও সময় দিব। আর যদি রক্ত না আসে, এদিকে ভেঙে শেষ করলে আস্তে আস্তে যদি অবস্থাতে রেখে দেই ওরা বের হয়ে আসবে। সেই জন্য আমরা খুব বেশি ভাঙবো না, যদি বেশি ভাঙি তাহলে রগ বেশি অংশ কাটা পড়বে ও ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জন্য খুব অল্প অল্প করে একসাথে এভাবে একটু একটু করে আমরা ভেঙে যাব। এটা হচ্ছে তিন নম্বর টিপস। এভাবে একটু একটু করে ভাঙতে ভাঙতে ডান দিকে যাব। যদি রক্ত আসে তাহলে এটা আর ভাঙবো না, আর রক্ত না আসলে এইভাবে ভেঙে আমরা শেষ দিব। এটা হচ্ছে আর একটা টিপস। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত পরিষ্কার আছে, এখনো পর্যন্ত ব্লাড আসে নাই। আমরা কালকে মুখটা ছাড়ানোর পরে চব্বিশ ঘন্টা টাইম ওর জন্য অপেক্ষা করেছি। এই তো দেখুন, এই যে, তার মানে এই পাশটা মোটামুটি শুকিয়ে গেছে বলে আশা করতেই পারি। এই এই এখন কিছুটা ব্লাড চলে আসছে। আমরা এটা এখন আর ভাঙবো না, এভাবেই রেখে দিব। যদি সম্পূর্ণ শুকনো থাকতো তাহলে এই ব্লাডটা আসতো না, সম্পূর্ণ ঠিক থাকলে ব্লাডটা আসতো না। যেহেতু এখনও কিছুটা কাঁচা আছে সেই জন্য এটা আমরা এখন আর ভাঙবো না, ঠিক এভাবেই রেখে দিব। আরও দুই তিন ঘন্টা পরে আমরা আবার চেষ্টা করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে রেখে দিলাম। এটা এইভাবে আমরা আরও তিন থেকে চার ঘন্টা পর্যন্ত রাখবো। আশা করি এর মধ্যেই এটা ঠিক হয়ে যাবে বা শুকিয়ে আসবে। এরপরে আমরা পুরোটা ভেঙে দিলেই ও আস্তে করে বের হয়ে আসবে। আমরা জানি উপরের দিক থেকে যে কোনো বাচ্চা গোল মাথা যেটা, এই অংশ থেকে উপরের দিক থেকে আগে ও ডেভেলপ হতে থাকে, আর নিচের দিকে চোখা মাথা যেখানে সেইখানে সর্বশেষে ডেভেলপ হয়। অনেক সময় হয় কি, পূর্ণ বাচ্চাটা তৈরি হওয়ার পরও দেখা যায় নিচে ওর নাভিটা কাঁচা থেকে যায় বা অপূর্ণ থেকে যায়। এই কারণে কখনো জোরাজুরি করা যাবে না ওদেরকে বের করার জন্য, ওদের উপর ছেড়ে দিতে হবে। যখন পূর্ণ হয়ে যাবে এই অংশ থেকে তখন ওরা অটোমেটিক একাই বের হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের উপকৃত মনে হয় ভিডিওটি তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।